তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আকাশ। তো আজকের ব্লগটা শুরু হচ্ছে এখান থেকে। এখন কিন্তু তোমার সময় এই দেখো 10টা বাজে। তো বন্ধুরা এখন কিন্তু আমার সামনে বিছানা কিন্তু গোছানো একদম, আর এদিকে কিন্তু আলমারি একদম একদম ছিটাছিটি রয়েছে। আর এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করার পরে কিন্তু আমি পাড়ার দিকে যাবো না, পাড়ার দিকে যাবো না, যাবো এখন মাঠের দিকে। কাকা ফোন করলো তাই।
তো টকমক করে সব দরজা জানলা সব বন্ধ করে দিলাম, আর দরজাটা খুলে নিয়ে চার্জারটা বন্ধ করে দিলাম। তো দরজাটাও বন্ধ করে তাড়াতাড়ি করে ঠাকুমাকে দেখে তো কাকার সাথে বেরিয়ে পড়লাম।
তো বন্ধুরা এখন কিন্তু বাড়ি দিকে যাচ্ছি আমি, চলো। এখন কিন্তু বাড়ির দিকে চলে যাচ্ছি আমরা। আমাদের শ্যুট নেওয়া কিন্তু হয়ে গেছে কাকার।
তো বাড়ির থেকে সোজা আমি পাড়ার দিকে এলাম। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে বলবে। তো ওই যে নিমতলা তো কেউ নেই, তো আমি একটু দেখাচ্ছি উপরে কেমন মেঘ টেক হয়েছে। তো এখন কিন্তু প্রায় আমি সাগরে, এখন আমি মাথায় একটু চুলটা কালো করে দেবো, ওই কালো করছে ও। তো আমি কেবল করে দিলাম, পুরো নায়ক মতন লাগছে। আর এখানে কিন্তু মেঘ করছে দারুণ।
তো বন্ধুরা আমাদের এখানে কিন্তু এখন মেঘ করেছে প্রচণ্ড পরিমাণে। আমরা কিন্তু এখন পালাচ্ছি অতিমধ্যে ঝড়ের সময়। বাড়ির থেকে বাইরে বেরোনো কিন্তু খুব ভয়ঙ্কর হতে পারে। তো আমরা বাড়ির দিকে যাবো এখন। আমরা দল ফল নিয়ে সব চলে যাচ্ছি আমরা অতিমধ্যে। কিন্তু ঝড় দিচ্ছে আমাদের দিকে, আবহাওয়ার দপ্তরে কিন্তু খুব ভয়ঙ্কর। আমরা এখন দূরে দূরে যাচ্ছি হাওয়ার।
আকাশের উপরে কিন্তু মেঘ একদম ঘনিয়ে আছে একদম।
তো বন্ধুরা মনে একটু পরে বৃষ্টি হবে। তো এখন কিন্তু আমি ছাদের উপরে আছি। তো হাওয়াটা কিন্তু খুব জোরে হচ্ছে হাওয়াটা, দেখো গাছপালা কেমন নড়ছে।
ভীষণ ঠান্ডা হাওয়া চলছে এবং খুব জোরে জোরে গাছের পাতাগুলো নড়াচড়া করছে, তো দেখতেই পাচ্ছ।
আর ওইটা কিন্তু আমাদের বাড়ি, ওই যে ওটা কিন্তু আমাদের বাড়ি। আর এটা আমার কাকাদের বাড়ি, এটা আমার জ্যাঠাদের বাড়ি, এটা আমার জেঠুদের বাড়ি। আর এই যেখানে দাঁড়িয়ে আছে সেটা আমার দাদাদের, এটা আমার দাদাদের ছাদ। তো এখন কিন্তু হাওয়া কিন্তু প্রচুর দিচ্ছে, তো হাওয়ার গতিবেগ দেখতে পাচ্ছ কীরকম।
তো বন্ধুরা এমনভাবে হাওয়া দিচ্ছে মনে হচ্ছে আজকেই গাছগুলো সব ভেঙে যাবে এই বাতাসে।
তো গাইজ আমি জানলা মাল্লা সব বন্ধ করে দেবো, হাওয়া হচ্ছে কিন্তু বৃষ্টি পড়বে। তো আর আমি কিন্তু এখন ক্লাব দিয়ে খেলতে যাবো। তো ফোনটা তো নিয়ে যাওয়া অসম্ভব ব্যাপার, তো বৃষ্টি হতে পারে, সেজন্য আমি ফোনটা থুয়ে যাবো। তো আর আমার ফোনে কিন্তু চার্জ নেই, আর পাওয়ার ব্যাঙ্কে কিন্তু চার্জ আছে, সেজন্য পাওয়ার ব্যাঙ্ক দিয়ে আমি ফোনটা চার্জে বসাবো। চার্জে বসিয়ে কিন্তু পাড়ার দিকে যাবো। যদি এখন ফুটবলে খেলতে যায় তো ছেলেপেলেরা, তাহলে আমি এখন ফুটবল খেলতে যাবো ক্লাবে।
তো বেশি বৃষ্টি পড়ার কারণে কিন্তু আমি ক্লাবে খেলতে যাইনি। তো আমি এখন রাস্তার দিকে আছি বৃষ্টির পরে, সব দিকে কিন্তু একদম ঝিকিমিকি করছে একদম বৃষ্টিতে সব ভিজে। আমরা তাতে করে তারকনগরে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। এই যে গাইস, এটা আমাদের গাংনাপুর স্টেশন, এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি কেবল। ট্রেনও কিন্তু সঙ্গে সঙ্গে ঢুকে পড়েছে, আর ট্রেন থেকে কিন্তু কেবল হর্ন মেরেছে।
ব্লগ হবে ব্লগ
তো এখনই কিন্তু ট্রেনটা ছেড়ে দেবে টক করে। তো এখনই কিন্তু ট্রেন ছেড়ে দিয়েছে, আর আমরা কিন্তু কেবল গাংনাপুর থেকে আমরা কেবল যাচ্ছি।
হচ্ছে নাকি আস্তে আস্তে চলে গেল। হ্যালো গাইস, তোমরা কিছু বলো পারে।
আর কিন্তু নব রায়নগরও কিন্তু ছেড়ে দিয়েছে আমরা কেবল।
ও কুড়ো
আর বুঝলাম না ট্রেনটা ওখানে দাঁড়িয়ে আছে কেন, তো সামনের দিকে চলো দেখি যাই। তো
হ্যাঁ ট্রেনটা ফাঁকা, কার সাথে যাবো? হ্যাঁ ভিতরে তো কাটিং চালু হয়ে গেছে, কাটিং চালু হয়ে গেছে। ওই নাকি
তো আমরা কিন্তু কেবল রানাঘাটে ঢুকে পড়েছি।
সেটা মারো
তো রানাঘাট থেকে ট্রেন থেকে নেমে পড়লাম, আর ট্রেন কিন্তু টক টক করে ফক ফক করে সব চলে যাচ্ছে। আর এই ট্রেনটা কিন্তু আমরা উঠবো। তো ট্রেনে কিন্তু উঠে পড়েছি রানাঘাট থেকে। ওই গাছিও ছেড়ে দিলাম, ভাইনাও ছেড়ে দিলাম।
এবার ঠিক আছে নাকি? পাড়া মন
তো এখন বগুলার থেকে কিন্তু কেবল আমরা ছেড়ে দিলাম আর চলে যাচ্ছি ফাঁকা মাঠ দিয়ে। তো সামনে কিন্তু আমরা চলে এসেছি।
তারকনগর।
এখানে কিন্তু মিষ্টি কিনছে, আর এই যে কিনে নিয়েছে মিষ্টি, একটা ঠান্ডা কিনলো আর দুটো কেক কিনলো।
কে কিনছে?
তো আমি বেরিয়ে পড়েছি আমরা। আর পাশে কিন্তু এখানে হরিবোল হচ্ছিলো, আর আমরা কিন্তু ওখানে চলে এসেছি। এই যে ট্রেন কিন্তু আমাদের চলে এসেছে, আর রানাঘাটে কিন্তু চলে এসেছি। তাদের করে এখন বাড়িতে যাওয়ার টাইম, তো তাদের করে আমরা বেরিয়ে পড়লাম। আর এখান থেকে কিন্তু দুটো পুলিশ গল্প করছে। আর এই যে এখানে কিন্তু ট্রেন ফ্রেন পরিষ্কার করা হয়।
লোকজন অনেক আছে নাকি?
তো এখন কিন্তু আমরা স্টেশন থেকে যাচ্ছি। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে লাইক করবে। আর অনেকদিন পরে কিন্তু এরকম ট্রেনে করে যাচ্ছি।
রানাঘাট থেকে গাংনাপুর আসতে কিন্তু আর একটুখানি বাকি, তো আমরা কিন্তু গাংনাপুরে এক্ষুনি নেমে যাবো। আর তাই না কই আমরা কিটা কিটা যাচ্ছি এখন দেখাতে হবে, লোকেশন দিতে হবে।
তো টুকটুকিতে কিন্তু আমরা উঠে পড়েছি, 10 টাকা করে ভাড়া। তো আমরা এখন এই তিনজনে কিন্তু পৌঁছে যাব বাড়ির দিকে। চলো কিন্তু ভিডিওর সঙ্গে থাকো।
হ্যাঁ ঠিকঠাক আছে তো সুবল? হ্যাঁ। তো বন্ধুরা এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, এখন আমি বাড়ির দিকে যাচ্ছি পাড়া থেকে।
তো আমার ফোনে কিন্তু একদম চার্জ নেই, তো এখন আমি ফোনটা চার্জে বসাবো। আমার পাওয়ার ব্যাংকে তখন চার্জ হচ্ছিলো।
তো এখন কিন্তু সন্ধেবেলার সময় আমি ছোটো ক্লাবের মাচায় বসবো, চলো।
প্রীতম বললো বলে আমি ছোটো ক্লাবে এসে বসলাম।
তো বন্ধুরা এখন কিন্তু সন্ধেবেলায় পাথরের দোকান থেকে আমি বাড়ি যাচ্ছি এখন, তো বাড়ির দিকে যাই চলো।
বাড়ি থেকে কিন্তু আমি একটা সিঙ্গারা নিয়ে আসলাম। তো বন্ধুরা আজকে কিন্তু আমাদের এখানে সোমবার বলে তো আজকে হাট, তো সেজন্য বাবা আজকে হাটের থেকে জিলাপি এনেছে। জিলাপিটা খাবো টক করে।
তো এখন কিন্তু বাড়ির থেকে কেবল বেরোলাম, ক্লাবের দিকে যাবো, ছোটো ক্লাবের দিকে চলো। তো এখন 8:40 বাজে, তো এখন বাড়ির দিকে যাবো, আমি খুব খিদে পেয়েছে, চলো।
আমার কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করা হয়ে গেছে। রাত্রেরকার খাওয়া দাওয়া কিন্তু আমার হয়ে গেছে। আর সময় কিন্তু এখন তোমার 9টা বাজতে গেল। তো এখন কিন্তু আমি ঘুমিয়ে পড়বো। তো ব্লগটা আজকের মতন এখানে শেষ। তো ব্লগটা কিন্তু আজকের মতন এখানে শেষ করলাম।